এই বিজ্ঞানের ছাত্র আমি, সায়েন্সে। আমি বিজ্ঞানের ছাত্র।
বিজ্ঞানের ছাত্র, সায়েন্স বানান করেন। আপনি এখানে কেন আসছেন?
আমার ভাই ছাত্রদের আন্দোলন আসতে পারি না, শরীক হতে পারি না।
এটা তেজগাঁও কলেজের আন্দোলন।
থাক, আমি ইন্টারভিউ দিতে যাইতেছি।
কিসে ইন্টারভিউ দিতে আসছেন?
যাইতে আছি আমি।
কোথায় যাবেন?
বাসা।
বাসায় যাবেন? আপনি এখনই বললেন যে আপনি বিজ্ঞান কলেজের ছাত্র।
ছাত্র ওই জায়গায় থাকি আমি।
আপনি সায়েন্স বানান করেন, সায়েন্সের ছাত্র আপনি। আপনি সায়েন্সের ছাত্র, আপনি সায়েন্স বানান করেন। এই কোথায় যাচ্ছেন? শুনেন, শুনেন, এই শুনেন, আপনি ছাত্র, এই আপনি এখানে ছাত্র, এই শুনেন, আপনি ছাত্র, কোন কলেজের ছাত্র আপনি? এ ভাই, কোন কলেজের ছাত্র একটু জানেন না ভাই? আপনি রাস্তায় কেন আসছেন? এটা তো তেজগাঁও কলেজের ছাত্র।
ইন্টারভিউ দিতে যাইতেছি। ভুলে আমি বিজ্ঞান কলেজের সামনে থেকে আসেন।
কিসের ইন্টারভিউ দিবেন? বিজ্ঞান কলেজের ছাত্র আপনি?
না, আমি ভুলে বাইরে গেছে, সরি।
আপনি তো এখনই বললেন। ভুলে বাইরে গেছে।
সরি।
আচ্ছা,
আমি এটা ছাত্র ইয়ে আসছিলাম দেখতে।
আপনি যদি পুলিশে ধরা দিয়ে এখন?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
সাংবাদিক ভাই, আপনি কিন্তু কাজটা একটু ঠিক করেন নাই। এত বড় একজন মহান ব্যক্তিকে আপনি এইভাবে জনসম্মুখে অপমান করতে পারলেন? এটা আপনার শোভা পায় বলেন তো? তারপরে আবার আপনি ওনাকে সায়েন্সের বানান জিজ্ঞেস করছেন। এটা মানে এগুলো কোনো কথা বলেন তো? আপনি জানেন উনি কে? আপনি তো ওনার পরিচয় শুনলে আপনি আপনার বাসায় গিয়ে কম্বলের ভিতরে ঢুকবেন। আপনি খালি জানেন না দেখে। আমি আছি তো বলার জন্য, আমি আসি, কারণ আমি তো এইসব জিনিস চোখে দেখি, কেন দেখি, কি কারণে দেখি তাই আমি জানি না, কিন্তু আমি দেখি। বেচারার কি দোষ ছিল বলেন তো? উনি তো একটু শরীকই হইতে আসছে না। এত বড় একটা মিলাদ মাহফিল চলতেছে, এত বড় একটা ওয়াজ চলতেছে, আর উনি আসবেন না, এটা কোনো কথা?
बात तो सही है। <laughs>
না সাংবাদিক ভাই, আপনি কাজটা ঠিক করেন নাই। আপনি ওনাকে আবার সায়েন্সের বানান জিজ্ঞেস করছেন, এত বড় দুঃসাহস আপনি কিভাবে করলেন? আপনি জানেন উনি কে? জানেন আপনি কে? কে উনি জানেন? উনি না থাকলে এই বিজ্ঞান শব্দটাই আসতো না। উনি তো মহাবিজ্ঞানী, ভয়াবহ লেভেলের বিজ্ঞানী উনি। উনি বিজ্ঞান শব্দের আবিষ্কারক।
क्या बोला तूने?
আপনি বিজ্ঞান শব্দের আবিষ্কারককে সায়েন্সের বানান জিজ্ঞেস করছেন? উনি না থাকলে তো বিজ্ঞানই পাইতেন না আপনি। উনি এতটা ডেডিকেটেড যে উনি বিজ্ঞানকে এত ভালোবাসে, এই জন্য তেজগাঁ কলেজের বিজ্ঞান বিভাগের ঠিক পাশাপাশি উনি থাকে, যাতে করে উনি সুন্দর মতো ওনার নজরটা ওইখানে রাখতে পারে। আপনি পারলে খুঁজে এরকম আরো কিছু পিসকে বের করেন। রোস্টের দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেন। ওকে।
খবর তোমাদের।